আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে গোপন তথ্য জানার মন্ত্র। যে কোনো গোপন তথ্য জানতে পারবেন, হাজিরা দেখাও হতে পারে, এটা এটা হাজিরা দেখাও। আর মনে করেন যে আপনি কারো কোনো গোপন তথ্য জানতে চান, সেটা জানতে পারবেন। আপনার স্ত্রী, স্বামী অন্য কারোর সাথে সম্পর্ক করতেছে কিনা এটা জানতে পারবেন। কেউ কোনো কিছু চুরি করছে কিনা সেটা জানতে পারবেন। তার মনের যে কোনো কথা জানতে পারবেন। প্রেমিক প্রেমিকার যে কোনো গোপন তথ্য জানতে পারবেন। এই জন্য এই মন্ত্র আর কি। তো প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মূলত আপনি যদি কাউকে সন্দেহ করেন, তারপর আপনি আপনার শত্রু চিনতে পারতেছেন না, এরকম হয়, অথবা কে আপনার ক্ষতি করতেছে ইত্যাদি যে কোনো ধরনের গোপন কিছু জানতে হলে যে মন্ত্র দেখতে পাচ্ছেন, ইসমে আজম, তারপর হচ্ছে দোহাই মোহাম্মদ পীর এনে দে দোহাই পয়গম্বর, অমুকের জায়গায় যার মনের খবর জানতে চান গোপন তথ্য তার নাম, মনশির যে থাকে আবার অমুকের জায়গায় তার নাম, অমুকের মনে জানাও মোর কানে দোহাই মা ফাতেমা কি। এই হচ্ছে মন্ত্র। আমার পারমিশন নিয়ে অনুমতি সাপেক্ষে মুখস্থ করলে তবেই সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর আপনি যে কোনো সময় এটা প্রয়োগ করতে পারবেন। নিয়ম হচ্ছে আপনি যে ব্যক্তির থেকে যেই গোপন কথাটা আপনি জানতে চান তার সঠিক নাম এবং পিতার নাম এবং আনুমানিক বয়সটা স্মরণ করবেন। করে রাত্রে দ্বিপ্রহর মানে মধ্যরাতের পর আপনাকে আতরাত সেতারার সময়, আতরাত সেতারা এটা আপনি পঞ্জিকা থেকে বের করে নেবেন, সেতারার উপর নজর রাখবেন, মানে আতরাত সেতারা সেতারার মধ্যে চোখ মানে চোখ দিয়ে বা চোখ আতরাত সেতারাটা দেখে আপনি নজর রেখে এই যে মন্ত্র যেটা একুশ বার পাঠ করতে হবে এবং ঘুমিয়ে পড়তে হবে। ঠিক আছে, স্বপ্নের মাধ্যমে আপনি সেই যেই বিষয়টা জানতে চান সেটা অবগত হবেন এবং সঠিকভাবে যদি এটা প্রয়োগ করেন তাহলে এক হাজার পার্সেন্ট শিওর আপনি জানতে পারবেন। তবে কোনো নাজায়েজ উদ্দেশ্যে প্রয়োগ করতে যাবেন না। যেমন এই জিনিসটা বৈধ না, অবৈধ উদ্দেশ্যে আপনি প্রয়োগ করতেছেন, অবৈধ উদ্দেশ্যে কারো গোপন তথ্য জানতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটা না জানাই ভালো। তবে হ্যাঁ, যদি আপনি এমন কিছু জানতে চান যে আপনার স্বামী পরকীয়া করে কিনা বা স্ত্রী পরকীয়া করে কিনা, সেটা আপনি জানতে পারেন, বা কে আপনাকে জাদুটনা করছে কিনা এটা জানতে পারবেন, সমস্যা নেই। আরেকটা জিনিস হচ্ছে আপনাকে প্রথমত এটার জন্য মন্ত্রসিদ্ধ করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে পঞ্জিকা আনতে হবে, যে সতারা যেটা সেটার দিকে নজর রেখে আপনাকে যেহেতু মন্ত্র পড়তে হবে সেজন্য আপনাকে পঞ্জিকা বের করতে হবে। এবং কিছু কিছু তাবিজের কিতাব সেগুলাতেই আতরাত সেতারার কিটা থাকে। তো আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ব্যক্তিগত কাজেও যোগাযোগ করতে পারেন। কারো জাদুটনার বই বা জিনিসপত্র প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।